এ ডাঙের ডাং জেতার ডাংগুলো ভালো তো, আজকে কোথায় যাচ্ছি না যাই সব দেখাবো। চলো এখন চলে যাব। এখন রাস্তার মধ্যে আসলাম, এখন ওইখানটায় চলে এসছে আমাদের ভাগিনা আর একটা মানে বিক্রম আসছে, বিক্রম দা চলে আসছে, ওর মানে দোস্ত চলে এসছে। আর এখন যাবো কোথায় যাচ্ছি না যাই, আর শুভ্র আর চেঙ্গু আসবে, এলা এটা আসুক, উমা আসার পরে আমার যাবো উঠে যাচ্ছি না যাই দেখেন। চলো ফাইনালি চলে এসেছি, উমা পিছনে আছে ওই যে স্কুটি, তার আমার তিনজনে বাইক খানাত আসি। চলো এলা আগামো, আগে আগে আছে চলে যাই ডাইরেক্ট চলে এসেনি পাঙ্গার গোর গোর এঠে এঠে পাঙ্গার এঠে আসিনি। এলা দীপেনে হর আসিবে বলে উমার জন্য বাচ্চা আছে, এই যে দেখা পাচ্ছেন রাউত বানার ওটা বাচ্চা আছে। উমা তো এলা অনেক ফোন করছে কতক্ষণ আসিবে। আর ফাইনালি চল উমা তো কছে তোমার আগাও আমার যাচ্ছি, তাহলে আমার চলে আসেনি এঠে ওটা পাম দিল গাড়িখানত। এলা ফাইনালি হাই রোড উঠে গেনি। হাই রোড ওঠার পর চলো এলা যাই করে যাচ্ছি না যাই দেখাছি যা। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি হাই রোডের মধ্যে। এখান দিয়ে এখন যাবো, ওইদিকে পতাকাটা কি হিসাবে তুলছে মানে দুইটা গাড়ি দিয়ে একদম বড় পতাকা। আর এখন হাই রোডটি আমাদের শুভ্র চালাচ্ছে গাড়ি। আর এই দিক দিয়ে মানে যে দিক দিয়ে মানে অদরা মন্দির যায় ওই দিক দিয়ে চলে যাচ্ছি একদম, মানে একদম গাজলডোবা দিয়ে একদম চলে যাবো অদরা বাড়ি হয়ে কোথায় যাই দেখতে পাবেন। এখন ফাইনালি এইখানটায় রোড স্টেশনের এখানটায় ট্রেন যাবে, তার জন্য এখানটায় দাঁড়ায় রইলাম শুভ্র। একদম গাড়িতে পাঁচশো টাকা, দুই হাজার টাকা, দশ হাজার টাকা যাই যেত পারিল তেল ভরাইল, ভরে টরে একদম ডাইরেক্ট চলেই যাবো। এলা ডাইরেক্ট চলে এসে নিয়ে বোদাগঞ্জের এই রাস্তাটা দিয়ে যাওয়া দোষী, বোদাগঞ্জ যায় ওঠে দাঁড়ামো, ভাগিনা হওয়ার পিছনত আছে উমা আসুক তাতে। আর এটি দেখা পাচ্ছেন অনেক লোক যাওয়া দোষী, চেংড়া প্যাংড়া সবাই যাচ্ছে একদম লিজেন্ডারি। আর সাইকেলত কাহ যাচ্ছে। ফাইনালি এটা দাঁড়িয়ে পড়নি আমার দেখা পাচ্ছেন উমার জন্য উমা কল করছি, কলে ধরে না, আমার যেটা পেট্রোল ভরানি সেলাই বলে উমা ওঠে, মানে হলো চার পাঁচ কিলোমিটার পিছনে থামা। ফাইনালি উমা আশীর্বাদ হয়েছে। আর হামা বলে হামা যাসি আর ভুল রাস্তা ঢুকে গেছি। ফাইনালি ফোন করিয়া কোথায় তোমার ওইটা রাস্তা হয়, ভাগিনা বসে জঙ্গলের ভিতর দিয়ে যাবো। ফাইনালি ভিতর দিয়ে এলা চলে যাবা দুইছি, ভাগিনা হরাচ্ছে আর হামা আগাছি জঙ্গলের ভিতরে রাস্তা, সেলা ভুল রাস্তায় গেছি। এলা জঙ্গলের ভিতরে রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি। আর চেঙ্গু তো ভয় পাশে কসে তোমা ভাই জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া যাবে না। তারপরে একলা লোক পুষিনি, কসে ক্লেনটা দিয়ে যাওয়া যাবে নাকি, কসে উনি যান না, উনি হাতি টাতি বাইর হয়, ওই জন্য ক্লেন দিয়ে কিনে নেই। তারপরে কসে এই রাস্তাটা দিয়ে যাও, একবারে ডাইরেক্ট উঠবেন, মানে এনে ঘোরা হচ্ছে মেলাখান। আর এই ভাগিনা হওয়ার বুদ্ধি অনেকখান ঘুরেছি তার জন্য। আর তারপরে ফাইনালি চলো পুরা গাড়ি রোটারি উঠে দিছি আর দিছি একদম আমার পুরা স্পিডে যাওয়া দিছি। আর ফাইনালি দেখা পাচ্ছেন এই মানে হাতি টাতি এইলা দিয়ে বাইর হয়, এই জন্য এইলা ঘরত উঠিয়া হাতিলাক পিটার জন্য বা গুলি করার জন্য বানাইছি। ফাইনালি এখন ব্রিজ পার হচ্ছি, ডাঙের ডাঙ্গিলা দেখা পাচ্ছেন এইটা নদী একদম জঙ্গলের মিডিল দিয়ে আইছি। ফাইনালি কেল উঠে গেনি, উঠার পরে একবারে যাওয়া ধরছি পুরা স্পিডেই। আমাদের শুভ্র তো গাড়ি চালাচ্ছি, মিডিলে বসে আছে আমাদের চেঙ্গু, তারপরে আমি আসি।
আর ভাগিনা হয়তো টিকিটাও দেখা যাচ্ছে নি, কোঠেতে উমা আছে জোতার ডাং খাওয়া গিলা। আর ফাইনালি দেখা পাচ্ছেন আমার আগত দুইটা, একটা চিংড়ি একটা চেংড়া রকেটের মতো চলে গেল, মানে আমার জোড়া নিয়ে ঘুরেছে আর আমার হলো জোড়া তালি নিয়ে ঘুরেছি। মানে পনেরোই আগস্ট কি কুমার, এত পিছনত গাড়ি সামনত গাড়ি, মানে থুকখান ফেলার জায়গা নেই কস বলে কোয়ার কোনো নাই। ফাইনালি একদম দেখাচ্ছেন যাইতে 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 একদম সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছে রাস্তাটা। আর উমাক টপ দেখা চলে গেলি জোড়া দুইটা। আর আমার শুভ্র কম ড্রাইভার না হয়, আমারও পুরানা খিলাড়ি। ফাইনালি দেখা যান গাজলডোবার ব্রিজটা, ব্রিজটার গোড় গোড় চলে এসেছি। চলে আসার পরে একদম অনেক দিন আইচু সাইকেল নিয়া, ওখানে ভিডিওতে দেখছেন বোধে, আজই আসনু, তারপরে এই গাড়ি করে আসনু। এলা দেখছো আরও মানে চকচকা আছে, চকচকা আছে, মানে সেলা রং টং অত করেনি, এলা আর পুরা একদম হাই লেভেলের এনজয়, মানে হাই লেভেলের বানাইছি। আর দেখা যাচ্ছে কীরকম ভিড়, প্রচুর ভিড় এটি হয়ে গেছে। আর ভাগিনা হাতে কোঠে উমা বলে নিচ দিয়া চলে গেছি, আমার কল করছে উমা বলে তোমার উপর দিয়া উঠে, আমার উপর দিয়া উঠেছি নে, উমার নিচ দিয়া চলে গেছি। আর আমার তো কি কুমার, আমার স্কুটি আর মানছির হলো বাইক, ডুব বাইক, বাইক মানে হলো আমার হলো এনজয়ের মতো। দেখা যাচ্ছে এটি ফাইনালি এটি গাজলডোবার এটি অনেক লোক, প্রচুর লোক এটি ভিডিও বানাছে। আমাদের এটি আমার ডিল না হয়, আমাদের এটি দাঁড়ে বানাই, আমাদের ছোটো মোটো জায়গা আমার দাঁড়াই না, আমার যেঠে যাই ওটা একদম। আর চেঙ্গু বসে দাঁড়া দাঁড়া অনেক দেখি দৃশ্যটা। ফাইনালি শুভ্র আমার দাঁড়ে ফেলাইল গাড়িখানক। আর এটা থেকে দৃশ্যটা এই যে দেখা যাচ্ছে ভালো মতো, তাই জন্য চেঙ্গু বলকে এটা দুখান ফটো তুলি, ফটো টটো তুলি। চেঙ্গুর বলছে কি হাম আর শুভ্র আর মতো এটি পেলে না হয়, হামাতো যাবো অদরাবাড়ি, অদরাবাড়ি যাবো, যায় একবারে চলে যাবো সেবক। ফাইনালি ওটা থেকে রওনা দিয়ে তিস্তা ব্রিজ খানা পার হয়ে চলে যাবো। আর ভাগিনা তা কথা পার হয়ে গেছি বলে তিস্তা ব্রিজ।
ফাইনালি দেখা পাচ্ছেন এই যে আমার তিস্তা ব্রিজ একদম যাওয়া দোষী পুরা তুমি। আর তিস্তা ব্রিজ কি কুমার খালুচা এত মানে ব্রিজখানের অবস্থা পুরো একদম কেরোসিন তেল হয়ে গেছে। আর ব্রিজখান যত সম্ভব মোর হিসাবে এখান মানে একদম ঠিকঠাক করা প্রয়োজন পুরা বা। আর ব্রিজখান তো অবস্থা শেষ, ওখানে ভিডিও তো করনি চলো। আর ফাইনালি ব্রিজ পার হয়ে একবারে আমার অদরাবাড়ির যে রাস্তা উনি দিয়ে ঢুকি পড়নি, উনি দেখা পাচ্ছেন। আর রাস্তাটা যে ধুলারি আর কি কম গাড়ি লাগাছে, একবারে রাস্তা ধুলা হয়ে গেছে। আর পাকা করেনি রাস্তাটা, পাকা না করি এগুলাতে কিবা বসায় না, খুব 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 করা এগুলাতে কি জানি কয় ওগুলা জানোয়ার টানোয়ার নাম ওগুলা বসাইছি। আর এইদিকেও প্রচুর জঙ্গল আছে, এই জঙ্গলখান যাওয়া ধরছি আস্তে আস্তে। আর খালুচা যে রাস্তাটা, এই রাস্তার থেকে মোর হিসাবে পাকা রাস্তায় ভালো।
পাকা রাস্তা কত বেশ। আর এই কাদো পানি জলত দেখো দি কি যাবে রাস্তালা কি কাদো পানি, আর ওগুলো যদি গর্ত ঢুকি যায়। ফাইনালি ওইটা রাস্তা পার হয়ে একবার পাকা রাস্তা চলে এসিনি। পাকা রাস্তা দিয়ে এইটা দিয়ে সাও সাও করে গাড়িখানা আগাচ্ছে, আর আমার রকেটের মতো যাচ্ছি দেখা পাচ্ছেন। আর যাই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আর এলা শুরু করছি হি এবার সেন আসল রাস্তা দেখছি। চলি এলা রাস্তাটা দিয়ে আগাচ্ছি আগাচ্ছি, আগাইতে আগাইতে চলো যাই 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 একদম এনজয় হবে। ফাইনালি শুরু করছে চলে এসেছে রাস্তাটা। আর এটা দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, আর গাড়িও প্রচুর চলেছে, মানে আমার উত্তিকার হাইরোল্লার থেকেও এটা খতরনাক হাইরোড করা চলে, এটা সৌন্দর্য লাগছে। আর ফাইনালি দেখা যায় মুখ মোর অবস্থা একদম শেষ, আর পুরা এনজয় করি যাওয়া দিছি। যা কথা দেখি মজ চলো আজ পাহাড় চড়িয়া পুরা নাচি মত্তে তেং তেং করি। ফাইনালি অদরাবাড়ি পৌঁছে গেনি। অদরাবাড়ি মানে শহর একটা কোয়া চলে, যেরকম হলদিবাড়ি একটা শহর, জেলা না হয় কিন্তু শহর একটা, যেমন শিলিগুড়ি একটা শহর ওই রকম। ফাইনালি এটা বলছি, এটা দাঁড়িয়ে আসি, ভাগিনা হর আসুক, ভাগিনা হর আমার পিছনত আছে, উমা দাঁড়িয়ে উমা ম্যাঙ্গো ফুটি খাসে, আমার আমার আগত ইচ্ছে কিন্তু উমা উমা দাঁড়িয়ে ছিল। আর উমা ফাইনালি চলে এসেছিল, একসাথে দেখা টেখা হওয়ার পর দেখা পাচ্ছেন একদম চলে এসেছি। আর পাহাড়লার সামনে দাঁড়ায় যে দেখা যাচ্ছে পাহাড়লা, আর এই যে ভাগিনা হর দেখা পাচ্ছেন, এই যে আশীর্বাদ হয়েছে। আর এতে পুরা পাথর বালু নিগায় না, এতে পুরা ডাম্পার গিলা দেখা পাচ্ছেন। আর ওই জন্য রাস্তাটা চঞ্চলা একদম বানাইছি। আর পাহাড় গিলা দেখা পাচ্ছেন। ফাইনালি এটি ব্রিজখানে এটি চলে আসেনি, মানে যেটি আমার যাওয়ার প্ল্যান করছি ওটি চলে এসেছি ফাইনালি। আর এই দেখেন দৃশ্যটা কি সুন্দর। আর কি তে নদীর নামটা মুই জানো না, যেটা অত কিছু মুই দেখো নি, বাদ বাকি এলা ফাইনালি ভাগিনা হতো আগে গেছে। আর আমার এর দাঁড়ানি অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক হাওয়া পুরা না একদম পুরা সৌন্দর্য দৃশ্যটা না কি কুমার না আসলে বুঝা পাবা না। একবার ওদরাবাড়ির যায়া এটি ঘুরে আইসেন তাহলে দৃশ্যটা বুঝা পাবেন, নাহলে কোনো কিছু বুঝা পাবেন না। পাহাড়ের থেকে ওইটা মজাটা আলাদা। ওইটা দেখা ট্রেনটা একবারে যাওয়া দিছি, তারপরে একখান ফটো তুলি ফটো তুলি এখন কেন নাকি চলো। আর ট্রেনটাও একদম যাওয়া দিছি হাই লেভেলের। আর ফাইনালি ওই ফাঁকে পার হয়ে নদীর রাস্তা দিয়ে একদম নদী দিয়ে নদী দিয়ে যাওয়া দিছি রাস্তাটা দিয়া যায় একদম পাহাড়ের গোড় গোড় যাবো, উঠে যায় নদীর যাবো যায়। চলো না কি হচ্ছে, ভাগিনা তো আমাদের ভাগিনা হওয়ার পারে হওয়া পাইনি, উমা আমার পিছনত আছে। আর সুব্রত আমার হাই ড্রাইভার জানেন, ওই খালুচা কোনো বুঝে না, তাহলে ঘ্যাং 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 করি খালুচা পার করি একবারে চলে আসিনি হামা। আর উমা পিছনত আছে, পিছনত থেকে আসুক। আর চলো এলা গানের সাথে কোনো এনজয় নাও।
आंचल तेरा रहे माँ रंग बिरंगा ऊंचा।
আর ফাইনালি দেখা পাচ্ছেন দীপেন এলানি হামা কল করছে, তোমার কোটি আছেন? আর মুই হামা কষি জোতার ডাং খাওয়া এতক্ষণ থেকে হামা তো কল করেছি তোমার ভাই, তোমার কোনো আড়া সাড়া নাই। হুম, আমার ফাইনালি পাহাড় আইছি চলি, আর তোমার এলানি কল করার জোতার ডাং খাওয়া গেলে আমাক। উমা এলাতে কোটি আছে আমার জানি না অত সম্ভব। উমা কল করি, উমা মানে এই কত গাজল ডুবার ওইলা দিয়া আছে। আর ফাইনালি দেখা পাচ্ছে আমার চলে এসেছি যেটি। আর এটি একটা বাম হচ্ছে না, বাম না হয় বান হচ্ছে, বান বান দেশে একটা মানে উনি একটা সোজা আস্থা হবে নাকি না কী হবে জানো না অত সম্ভব। আর এই যে আমার ভাগিনা হওয়ার দোস্তগুলি আশীর্বাদ দিয়েছে। আর এটে চেঙ্গু নামি গেল আর মুই নামি গেনি, শুভ্র আমার স্কুটিখান ওঠাছে, বানটা দিয়া ওঠাক। আর ফাইনালি একদম পুরা চিল চিল হাই লেভেলের। আর এই যে ভাগিনা চলে এসে ফাইনালি ইমালা গাড়িখান ওঠাবি ওঠাক। আর আমার চলো আমা উমা উমা তো গাড়ি নিয়ে সবাই চলে গেল। আর চেঙ্গু আর মুই হাঁটি হাঁটি যাওয়া দেখি, হাঁটি হাঁটি যাইতে যাইতে দেখা পাচ্ছেন। আর রোদ এমন উঠাইছি রোদের।
এটা দেখা পাচ্ছেন আমাদের এই যে এবার গাও শিলা হয়ে গেল ফাইনালি। এলা মুই গাও শিলাম, দেখা পাচ্ছেন গাওটা সিনা চল কেন এনজয় হয়েছে, এনজয় হয়ে তোমাকে দেখাচ্ছি পুরা গাও শিনাবো। এখন আমি গাও শিনাবো, জলে নামিয়ে গেছি, জলে নামিয়ে গেছি একদম, দেখতে পাচ্ছেন একদম পুরা হরি বল, একদম পুরা ঠান্ডা জল খান দেখা পাচ্ছেন। গাওটা সিরিয়া তারপরে এনজয় করিয়া তারপরে দেখা যাচ্ছে তোমাকে পুরা এনজয় হয়েছে পুরা। এই যে দেখা যাচ্ছে কি হিসাবে জল যাচ্ছে। ফাইনালি মানে গাও শোনাও।
এটা থেকে গাড়ি নিয়ে এটা থেকে আমার বাইরে হয়ে গিয়ে এই যে দোস্তগিলা আমাদের, এই যে এই দোস্তগিলা দেখা যান। আর মুই আছে এই যে এটা থেকে বাইরে হয়ে গেলি। চলো অতি চলিম, অতি যা কি কি হচ্ছে না হচ্ছে সব দেখামো চলো। আর এলা হলো এটা থেকে রওনা দিয়া দিব, দেখা যান কি সুন্দর জাহান থেকে রওনা দিয়া দিয়েছি। আর এটা আসবেন, এটা হলো গরুবাদান। কি রে জাহানের নাম? গরুমারা না গরুবাদান? এই যে অদলাবাড়ি, অদলাবাড়ি, ও অদলাবাড়ি এটা ইচ্ছি। চলো এলা এটা থেকে যাবো, চলে যাবো বাস, যে এটা দেখাচ্ছি তোমাকে। জোতার ডাং খাওয়া গেলে ভালো তো।